হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে।
পাত্রী।
মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে আজকে দারুণ কিছু থ্রি পিস দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো নাইরা থ্রি পিস কালেকশন আপু, কাজ করা three piece,
Naira three piece collection. এগুলো কিন্তু খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমরা খুলে খুলে এগুলো দেখবো। এগুলো কি নাইরা থ্রি পিস, তাই না?
নাইরা থ্রি পিস। হ্যাঁ,
মানে ফুল নাইরা হবে এবং তার সাথে কিন্তু জামা ওড়না সবই আপনারা পেয়ে যাচ্ছেন, সালোয়ার সবকিছু মিলায় পেয়ে যাচ্ছেন। এটা কি রেডি করা ভাইয়া, না সেলাই করতে হবে, তাই না?
না এগুলো রেডি ছাড়া সেলাই সেলাই করতে হবে।
সেলাই করে নিতে হবে।
হ্যাঁ, এগুলো কাজ করা।
দেখেন, যার ভালো লাগবে, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন। দামটা খুবই কম থাকছে, যেটা ইচ্ছা।
এই যে এটা ওড়না।
আর দামটা শুনলে একদম অবাক হয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে থাকবে। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো যদি আপনার 5 পিস নেয় তাহলে রেট থাকবে 550, আর যদি 1-2 পিস নেয় হ্যাঁ 550, আর 570 টাকা, 20 টাকা ডিফারেন্স।
আচ্ছা, কেউ যদি পাঁচটা ব্যবসার জন্য নেন সেক্ষেত্রে 550, আর খুচরা নিলে 570। আচ্ছা, 5 পিস বা তার উপরে নিলেই 550।
এখানে এটা ফিক্সড প্রাইস, কোনো দরদাম হবে না।
এটা কোনো দামাদামি করবেন না, এটা একদম ফিক্সড প্রাইস। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বড় নামাজি ওড়না, যে কারোর জন্য আপনারা নিতে পারবেন। এবং এখানে অনেক কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর ওড়না, ফুল 5 হাতের ওড়না।
পুরো 5 হাত ওড়না হবে।
দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। আর এগুলো কিন্তু নাইরা কাট হবে, বুঝছেন, অনেক সুন্দর। দেখেন এক একটা ডিজাইন এক এক রকম।
এগুলো বডি ফ্রি সাইজ।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, এগুলো কিন্তু দামের কোনো কম বাড়া হবে না, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ,
দামের কিন্তু কোনো কম বাড়া হবে না, যা দেখবেন সেটাই পাবেন। এই কারণে কেউ মিস করবেন না।
এগুলো জামার ঘের কিন্তু অনেক বড়, বিশাল বিশাল ঘের, ঠিক আছে?
অনেক বড়, হ্যাঁ অনেক বড় জামার ঘেরগুলো কিন্তু অনেক বড়।
এই যে জামার ঘের, এই যে,
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, কাজ আছে।
এই যে, আর সাইডেও কিন্তু কাজ আছে অনেকটা, সাইডেও কাজ আছে অনেকটা।
এই যে খুবই সুন্দর, একদমই সুন্দর কালেকশন, অফার দামে 570।
আর এই যে এটা একটা অনেক সুন্দর ড্রেস, একবারে নতুন কালেকশন, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর, এত কম দামে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আর ওড়নাটাও অনেক সুন্দর।
এর পাশাপাশি কিন্তু ভাইয়াদের প্রচুর থ্রি পিস আছে, যে কোনো ধরনের থ্রি পিস লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটার কালার হবে তিনটা কালার আপু, এটা কালার তিনটা।
এটা কালার হচ্ছে তিনটা, এই একটা কালার, এই যে একটা কালার যেটা ভাইয়া খুলে দেখালো, দেখেন কালারটা অনেক সুন্দর।
এই যে এটা একটা কালার হবে। এই ড্রেসটা আরো বেশি দেখেন, এই দেখালাম অনেক সুন্দর দেখে খুলে দেখালাম আমি।
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর। অনেক সময় কিন্তু আপনারা না খুললে বুঝতে পারেন না, তবে আমরা সবগুলোই খুলে দেখাই, যেগুলো কালার থাকে জাস্ট কালারগুলো দেখাই দেই।
তাহলে প্রাইস 570 টাকা।
570 টাকা। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ number.
এটা মেয়ে মানুষের একটা পছন্দের colour, Black colour, ঠিক আছে?
এই যে ব্ল্যাক কালার, এটা দেখেন ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই
এগুলো কি ওয়ান পিস?
এটার কালার দুইটা কালার,
সুন্দর।
ওয়ান পিস এগুলা
থ্রি পিস দেখেন অনেক সুন্দর কালারটা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
কথা বলা হবে না,
এই যে এটা কিন্তু আরেকটা
এটা কিন্তু এই ড্রেসটা আমি কিন্তু দিতে পারিনি, ঠিক আছে আপু? এই ড্রেসটা আমি কাস্টমার কিন্তু দিতে পারিনি, আবারও নিয়ে যাচ্ছি, যে জন্য অনেক কাস্টমার বলছে ভাই আমার এই ড্রেসটাই লাগবে।
দেখেন অনেক সুন্দর। আবারও নিয়ে আসছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ডিজাইনটা অনেক ইউনিক এবং ওড়নাগুলো অনেক বড়।
ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাগুলো আপনারা যখন হাতে পারবেন তখন বুঝতে পারবেন অনেক বড় বড় ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দাম থাকবে মাত্র 570 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
বাংলাদেশের অনেক কালেকশন থাকে, জি অনেক কালেকশন থাকে, শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ,
এই কারণে যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এই ড্রেসটাও আমি দিতে পারিনি, আবারও নিয়ে যাচ্ছি।
এই যেটাও দেখেন অনেক সুন্দর
এই কালেকশনটা আমি অনেক কাস্টমার দিতে পারিনি, কাস্টমার আমার মন খারাপ করছে, ভাইয়া প্লিজ ওই জামাটা আনে দিন, আবারও নিয়ে যাচ্ছি আমি সেই জন্য। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এবং ওড়নাটা দেখেন কত সুন্দর। দাম থাকছে 570।
আর মামা ভাগ্নের থেকে 570 টাকা। এই যেটা একটা কুসুম কালার,
এটা কালার, এটা ওটা যেটা খুলে দেখানো হলো সেটার এটা কালার।
এই যে এটা একটা ডিজাইন
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর এই যে এই রেড কালার জামাটা আমি দিতে পারিনি, আবারও নিয়ে যাচ্ছি। যারা যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, কিন্তু এই ড্রেসটা আমি দিতে পারিনি কাস্টমার, ঠিক আছে?
সেই পাবেন, হ্যাঁ যে আগে অর্ডার করবেন সেই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
লাস্ট নায়রা ক্রেপ সিস্টেম, দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন,
এই জামাটাও দিতে পারিনি, আবার নিয়ে যাচ্ছি 20 পিস।
দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
দাম থাকছে মাত্র 570 টাকা, সেই পাবেন।
মাত্র 570 টাকা। যাই আগে অর্ডার করবি তাই আগে নিয়ে চলে যাবে।
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
মামা ভাগ্না মানে কিন্তু দামি মাল কম দামে বিক্রি করা হয়, ঠিক আছে?
জি অনেক সুন্দর, কম দামে ভালো ভালো কালেকশন পেয়ে যান।
এই যে
ওই যে ব্ল্যাক কালারটা, এই যে লাস্ট, মাত্র 570। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176।
1150, হ্যাঁ
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
570 একদম।